আপনার বাচ্চার সাথে আজকে সারাদিনে মিলে আপনি কতক্ষণ সময় কাটালেন? প্রত্যেকটা বাবা-মা যদি আমরা দিন শেষে নিজেদেরকে প্রশ্নটা করি, তাহলে বাচ্চাদের সাথে যে দূরত্বটা আমাদের সৃষ্টি হচ্ছে, এটা ইনশাল্লাহ হবে না। আমরা যারা বাসায় আছি, হয় রান্নাবান্না কাজ, না হয় ঘর গোছানো কাজ, না হয় হচ্ছে বাচ্চার খাবার-দাবার রেডি করা, বাচ্চার জিনিসপত্র রেডি করা, সবকিছু করতেছি। সবকিছু গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে যারা বাবারা আছি, অফিসের কাজ, মিটিং সবকিছু গুরুত্বপূর্ণ। কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় থাকতেছে না শুধুমাত্র বাচ্চারা। কেন বলি? যখন মায়েরা একটু ফ্রি হয় বাসায়, তখন আমাদের প্রায়োরিটি লিস্টের জায়গাটা দখল করে নিচ্ছে আমাদের মোবাইল ডিভাইসটা। এবং বাবারা যখন অফিস থেকে বাসায় আসেন, আসার পরে হচ্ছে একটু রেস্ট নিয়ে একটু হালকা কিছু নাস্তা করে আমরা কিন্তু বাচ্চাকে নিয়ে ওরকম বসতেছি না, বসতেছি মোবাইলটা নিয়ে যে সারাদিন ভালো করে মোবাইলটাতে সময় দিতে পারি না, একটু মোবাইলটাতে আমরা একটু সময় দিই। তাহলে আমাদের প্রায়োরিটি লিস্টের জায়গায় বাচ্চাটা কোথায়? আমরা বাচ্চাকে হয় খেলনা দিয়ে বসায় রাখতেছি, না হয় মোবাইল দিয়ে বসায় রাখতেছি। ইভেন বাচ্চার সাথে যদি আমরা একটু বসি, সেখানেও কিন্তু আমাদের মোবাইল ডিভাইসটা আমাদের সাথেই থাকছে। তাহলে বাচ্চা যে একটা একাকিত্ব ফিল করতেছে, সে ছোট মানুষ বুঝাইতে পারতেছে না। এবং আমরা যে বাচ্চাদেরকে খেলনা দিয়ে রাখতেছি, ডিভাইস দিয়ে রাখতেছি, তাদের সাথে বন্ধুত্ব ওগুলোই হচ্ছে, আমাদের সাথে বন্ধুত্বটা কোথায়? দিন দিন এগুলো কিন্তু একটা বড় ধরনের প্রভাব ফেলবে, যেগুলো হচ্ছে আমরা সময় থাকতে যদি না শুধরে। যেমন আমরা সারাদিন সব ধরনের কাজ করার পরেও অন্তত বাচ্চার সাথে ১৫ থেকে ২০টা মিনিট সময় নিয়ে বাচ্চার সাথে একান্ত সময় কাটাই, যেখানে থাকবে না কোনো মোবাইল ডিভাইস, কোনো ধরনের ডিস্ট্রাকশন, কোনো কিছু থাকবে না। বাচ্চার সাথে বসছি, বাচ্চার মতো করে সে যেভাবে খেলতে পছন্দ করে, বাচ্চার মতো করে তার সাথে খেলেন। দেখবেন সারাদিনে ওর জন্য সেরা সময় হয়ে উঠবে যে আপনার সাথে কাটানো এই সময়টা। তাই দিনে অন্তত ১৫ থেকে ২০টা মিনিট আমরা আমাদের বাচ্চার জন্য রাখি, বাচ্চাকে সেরা উপহার হিসেবে এই সময়টা দিই এবং বাচ্চার কাছে সবচেয়ে পছন্দের ব্যক্তিটা হয়ে উঠি।